বন্ধুরা, তো আজকে পায়রা খাওয়াতে অনেক দেরি হয়ে গেল। তো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো প্রায় 6টার কাছাকাছি হয়ে গেছে এখন বাজে। তো দেখেন পায়রাগুলো এখন অন্ধকার হয়ে গেছে। তো এই টাইমে আমি এখন পায়রাগুলো খাইয়ে দেবো তাই ভাবছি। তো আপনাদের ভিডিও করলাম একটা। তো এই বৃষ্টির সময় আমি কীভাবে খাবার দিই ওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা দাদা কমেন্ট করেছিল যে 4 পরের পায়রাকে ডানাটা আনতে পারি কিনা সেটার উপর একটা ভিডিও বানাতে। তো পট টানার বিষয়ে অতটা আমি ভালো জানি না, কিন্তু আমি বলবো যদি পট টানার বিষয় না জানেন তাহলে 4 পরের বাচ্চাকে কখনো পট টানবেন না, তাহলে কী হবে পায়রার ডানা নষ্ট হয়ে যাবে যদি ঠিকঠাক ট্রিটমেন্ট না করা হয়। তো ওদের রক্তর অনেক কমতি থাকে, সেরকম অনেক ওষুধ দিতে হয়, সেগুলো আমি অতটা ভালো জানি না, দেখেছি কিন্তু অতটা ভালো জানি না। তো তার জন্য আমি বলছি, আমি যতদূর জানি যে 4 পরের পায়রাকে, বাচ্চা পায়রাকে পট টানলে সে পায়রা কিন্তু ডানা কুকড়ে বেরোনোর চান্স আছে, পায়রার ডানা নষ্ট হয়ে যেতে পারে। মানে আপনার পায়রা যদি 4-5 ঘন্টা ওড়ে, সেই পায়রা যদি আপনি পট টেনে দেন 4-5 পরের পায়রা, সে পায়রা কিন্তু ওড়ান একদমই কমিয়ে দেবে যদি ভালো ট্রিটমেন্ট না করতে পারেন। তো পট টানবেন আপনার মানে ব্যক্তিগত ব্যাপার। তো আমি এই পায়রার পট টানি না। তো পায়রার পট টানলে পায়রা অনেক কষ্ট পায়, সে আপনারাও বুঝতে পারেন, যখন পটটা টানেন দেখবে পায়রা একদম ঝিমিয়ে যায়। তো সেখানে কিন্তু ট্রিটমেন্ট একটু ভুলভাল হলেই কিন্তু পায়রা রোগে পড়ে যায়। তো আমি যতদূর বলবো পট যদি না টানতে জানেন তাহলে পট টানবেন না, আগে ভালো মতো জেনে নেবেন।
আয় আয় আয়
তো অনেক দাদা এই ভিডিও ছাড়েন, তো অনেক দাদারই ভিডিও ছাড়ে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন।
আয় আয়
তো দেখেন আমি পায়রাগুলো তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি, এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছিলো। তো আজকে একটা ওষুধ দেবো, সেটা
আয়।
হলো অস্টাবেট আর বিমরাল, এই দুটোকে মেশানো থাকে। তো সেই ওষুধটাই দেবো আজকে, কারণ আজকে বৃষ্টি হয়েছে আর 15 দিন পর পর এটা আমি দিই। তো আমি 3টে ওষুধ ব্যবহার করি সারা বছর এই পায়রাকে। তো এই 3টে ওষুধেই কিন্তু আমার পায়রা সারা বছর ভালো থাকে। আর একটা ওষুধ আছে, এটা হলো কৃমি, তো ওটা আমি সেইভাবে ব্যবহার করি না, মানে 2 মাস পর পরে একবার দিই। আর একটা হলো লিভারের ওষুধ ঝন্ডু 45, ওটা আমি সপ্তাহে 2বার 3বার এরকম দিয়ে দিই। আর হলো এই যে অস্টাবেট আর বিমরাল, এই দুটো মেশানো থাকে, এটা হলো ক্যালসিয়াম ভিটামিন। আর ওটুটা দিই, ওটা আমি অনেক পরে পরে দিই, কারণ এমনি আমার পায়রার মানে লিভারটা ঠিকই আছে ওই ঝন্ডু 45-এ। আর এই ওটুটা আমি মাঝে মধ্যে দিই, মানে একদম মাসে একবার দিই বা 15 দিন একদিন 15 দিন পর পর দিলেও চলে। তো ওই সব ভিডিও আমি দিই এগুলো। তো জাস্ট ওই 3টে মেন ওষুধ, একটা হলো ঝন্ডু 45 আর একটা অস্টাবেট বিমরাল, এই দুটো মেশানো আছে, তো ওটা দেখাবো আজকে দেবো। আর হলো কৃমির ওষুধ, এই তিনটেই হলো মেন ওষুধ, আর কোনো ওষুধ ব্যবহার করি না, আর জাস্ট পায়রাকে খাবার খাওয়াই। তো এতেই কিন্তু আমার পায়রা সবসময় ভালো থাকে। এই 3টে ওষুধ খাওয়ালেই কী হয়, পায়রার কোনো রোগ আর ধরতে পারে না, যতই ওয়েদার চেঞ্জ হোক যাই হোক। আর খোপটা জাস্ট পরিষ্কার, আর সবসময় খোপের মধ্যে জল দিয়ে রাখতে হবে, আর কিচ্ছু করতে হবে না। পায়রা সারা বছর ভালো থাকবে, কখনো পায়রা ঝিমাবে না। মাঝে মধ্যে যদি পায়রা ঝিমিয়েও যায়, যদিও হয়ে যায় বাই চান্স যদি হয়ে যায়, আমি যে ওষুধগুলো বলি এগুলো দিলে, মানে যেগুলো আমি দিই সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, এগুলো দিলে কিন্তু পায়রা ঠিক হয়ে যায়। এবার যদি কেউ এইসব নাই করে, এই 3টে জিনিস যদি নাই করে, তারপরে যদি পায়রার রোগ হয়ে যায়, তখন আর ওষুধ দিলে কোনো কাজ হয় না, তখন পায়রা মরে যায়।
তো তখন বলে ওষুধে কাজ হচ্ছে না। তো এইগুলো হলো মেন জিনিস, যে আগে থেকে যদি ট্রিটমেন্ট করতে থাকেন, তখন যদি ওই রোগটা আসে, তাকে যদি আবার ওষুধ দেওয়া হয়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মানে 2-1 দিনের মধ্যে পায়রা ঠিক হয়ে যায়। আর যদি এইসব না করা হয় তখন কিন্তু পায়রা আরও অবস্থা খারাপ হয়ে যায় ওষুধ দিলে, কারণ একেতেই ও শেষ হয়ে গেছে, তারপরে পায়রাটার রোগ এসছে, তারপরে আবার যদি এই ওষুধ পড়ে তারপরে কিন্তু পায়রা অবস্থা এমনি ঢিলা হয়ে যায়। তো সবসময় আগে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি যে তিনটে ওষুধ বলে দিচ্ছি ওগুলো আপনারা দিয়ে দেবেন। তো ঝন্ডু 45 আপনার 1 লিটার জলে 5 ml, সপ্তাহে দুবার কি তিনবার, আপনি দুবারও দিতে পারেন, আবার সপ্তাহে একবারও দিতে পারেন। যতবার দেবেন ততবারই ভালো। এটা পায়রা পুরো একদম পেট পরিষ্কার থাকবে, যতই নোংরা খাক। তো আমার এই পায়রাগুলো নোংরা খেতে পারে না, তাও আমি দিই যাতে পায়রাগুলো ভালো থাকে। আর দেবেন অস্টাবেট বিমরাল, ওর যেটা আজকে দেখাচ্ছি ওটাও দেবেন আপনি 15 দিন পর পর। এটা দিলে কী হবে, পায়রার ডিম বাচ্চাটা ঠিক থাকবে, ডিম বাচ্চা কোনো সমস্যা আসবে না। আর একটা জিনিস খাওয়াই সেটা হলো গ্রিট। তো সেটা আপনি চুন সুরকি, তারপরে ইটের গুঁড়ো, মাটির গুঁড়ো, পোড়া মাটির গুঁড়ো, অনেক কিছুতে বানাতে হয়। তো সেসব ভিডিও অনেকেই দেওয়া আছে, আমার ভিডিও তো অনেকগুলো দেওয়া আছে, সেখান থেকে দেখে নিলে আপনারা বুঝতে পারবেন কীভাবে বানাতে হয়। তো ওই গ্রিটটাও আমি খাওয়াই। গ্রিটটা খাওয়ালে কী হয়, পায়রা ক্যালসিয়াম ভিটামিন ঠিক থাকে। তো মাটিটা খায়, তো মাটিটা না খেয়ে গ্রিটটা খায়, কারণ মাটির মধ্যে অনেক রকম নোংরা থাকে, তো ওটা খেলে সমস্যা হবে। আর এই দেখেন এই খোপটা আমি এখানে বানাবো, এই যে খোপ টোপ সব সরিয়ে দিয়েছি। তো এখন এইখানটা একটা খোপ হবে, এই যে এখানটা। এরপর আমি একটা মার্বেল চাপাবো, এই যে এইখান থেকে পুরো মার্বেল চাপিয়ে তারপরে ঘর হবে এখানে ডিম বাচ্চা করা। আর এই দেখেন আমার পায়রার ঘরটা পুরোটা বৃষ্টি পড়ছে। তো দেখেন এখানে লাইটের ব্যবস্থা আছে। তো অনেক দিন পর লাইটটা জ্বালালাম, তো লাইট জ্বালাই না, তার কারণে অনেকগুলো বাচ্চা পায়রা যেগুলো নতুন হয়েছে ওগুলো ভয় পাচ্ছিলো লাইটটা জ্বালানোতে। আর এই দেখেন ওয়েদার, একটা পায়রা উড়ছে ওই পাশে, আর একটা পায়রা এসেছিলো, তো ভাবছিলাম ধরবো, তারপর দেখলাম চলে গেল, আর ধরলাম না, ধরতে পারিনি, যার কারণে চলে গেছে। তো এই দেখেন এখানে ডালিম গাছ। তো এ দেখেন আজকে ব্যবহার করবো এটা, এই যে এই দেখেন এখানে আছে ওয়াস্টাবেট 500 ml এর আর 30 ml একটা বিমরাল। এই যে এই পাশটা এই দেখেন, এই যে 30 ml এর বিমরাল, এটা মেশাতে হয়। প্রথম দিন এনেই আপনি মিশিয়ে দেবেন, তারপরে যেদিন খাওয়াবেন 15 দিন পর পর 1 লিটার জলে 5 ml, আর এটা আপনি 15 দিন পর পরই দেবেন। এই দেখেন এইখানে ঝাঁকিয়ে নেবেন, যেদিন দেবেন একটু বয়মটাকে ঝাঁকিয়ে নিয়ে তারপরে 1 লিটার জলে 5 ml দিয়ে দেবেন। তো এই দেখেন এই জলটা আমি দিয়ে দিয়েছি আগের থেকে, বৃষ্টির কারণে আমি করতেও পারছি না ভিডিওটা ঠিকঠাক, ফোনটাও ভিজে যাচ্ছিলো। তো আমি সিরিঞ্জে ভরে নিয়েছিলাম 1 লিটার জলে 5 ml। তো এই দেখেন এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে পায়রা সব জল খাবার খাওয়ানো হয়ে গেছে। তো আজকে বৃষ্টি হচ্ছে বলে অল্প খেয়েছে, না অন্যদিন বেশি বেশি করে খায়। আর যেদিন গরম পড়বে, তো আজকে বৃষ্টি হচ্ছে বলে এটা আমি দিলাম, কারণ এটা একটু গরম আছে, এটা খাওয়ালে একটু পায়রা গরম হয়। আর যেদিন আপনার ধরেন প্রচুর রোদ থাকবে সেদিন আপনি নুন চিনির জল দেবেন। যেদিন প্রচুর গরম সেদিন নুন চিনির জল দিলে কী হবে, পায়রা অতিরিক্ত জল খাবে। পায়রা যদি আপনার 10 ml জল খায়, সে পায়রা 20 ml জল খাবে নুন চিনির জলটা দিলে, কারণ নুন চিনির জলে ওরা কোনো টেস্ট পায় না, সেখান থেকে ওরা মানে যত খুশি জল খাওয়ার চেষ্টা করে। আর পায়রা পেটে যত জল থাকবে রাতভর তত ভালো হবে কিন্তু পায়রা।
জল শুকিয়ে গেলে কিন্তু গরমের মধ্যে সমস্যা আছে, আর সবসময় খোপের মধ্যে আপনার জল দিয়ে রাখতে হবে। আর এই বাচ্চাটা নতুন আমি এখানে সেট করেছি, মানে এখানে নিয়ে এসেছি, এই কারোর মা বাবার কাছে খাওয়াবো না, শেয়ানা বাচ্চা প্রচুর। তো এখন চুপচাপ রয়েছে, একটু পরে প্রচণ্ড ছটপটে। তো এ দেখেন এই জলটা ওরা খেয়ে নেবে। এটা খেলে কী হবে, পায়রা ক্যালসিয়াম ভিটামিন সব ঠিক থাকবে, পায়রা সবসময় ডিম দেবে। তো যেই কারণে আমার বাড়িতে প্রত্যেকটা দুটো দুটো করে বাচ্চা হয়। আর মাঝে মধ্যে এই আগের বাড়ি দুটো ডিম নষ্ট হয়ে গেছে, সো ডিম ফোটার সময় আবার সেবার ডিমটা নষ্ট হয়েছিল, কারণ ডিমটা যখন ফুটছিল, একটা হলো বৃষ্টির কারণে নষ্ট হয়েছিল, বৃষ্টি পুরো একদম খোপের মধ্যে ঢুকে গেছিলো, মানে 4 দিনের ডিম নষ্ট হয়েছিল একটা, আর একটা ডিম ভালো ছিল, বৃষ্টি হয়ে পুরো ডিমের সরার মধ্যে ভরে গেছিলো। আর একটা ডিম নষ্ট হয়েছিল, বাচ্চা ফুটে বেরোবে সেই সময় নাকের মধ্যে পালক ঢুকে গেছিলো, আর আমি দেখতেও পারিনি, এসে কাছ থেকে এসে দেখি পায়রাটা মরে গেছে। তো এখানে খাবার টাবার সব সরিয়ে দিলাম, বৃষ্টি পড়ছিল, খোপের খাবারটা মানে ঢাকা ছিল না। তো দেখেন ওই জলটা দিয়ে দিলাম, ওরা খেয়ে নেবে। তারপরে আবার এই নর পায়রাগুলোকে এখানে জল দিয়ে দেবো। তো ওরা মানে যেদিন থেকে আপনি এই যে ঝন্ডু এই অষ্টাবেটার বিমলাটা দেবেন, দেখবেন জল খাবে না পায়রাগুলো। তারপরে ওরা সাদা জল খোঁজার চেষ্টা করবে, কিন্তু ওই জল অতিরিক্ত তেষ্টা পেলে ওরা কিন্তু খেয়ে নেবে। তো অনেকগুলো পায়রাই খেয়ে নিয়েছে। তো এখানে নর পায়রা খোপে দিয়ে দিচ্ছি এবার এটা। তারপরে কি করবো, এই জলটাকে আমি সারাদিন, মানে সারাদিন না, এই রাত সকাল অবধি এই জলটা এখানেই থাকবে। দুটো বয়মে আমি ফিট করে দিয়ে দেবো। যারা খায়নি তারা এখন লাইট জ্বালানো থাকবে ঘরের ভিতর। 7টার সময় গিয়ে লাইটটা আমি বন্ধ করে দেবো। তারপরে ওরা জল যা খাওয়ার খেয়ে নেবে, কারণ এখন অনেকটা অন্ধকার হয়ে গেছে। তো যার কারণে পায়রা জল খাচ্ছে না ঠিক মতো। অনেক দেরি হয়ে গেছে আজকে, 6:30, এখন 7:30, মানে 7টার বাজে কাছাকাছি হয়ে গেছে, 6:48 হয়ে গেছে। তো দেখেন এই পায়রাগুলো নেমে জল খাবে। আর ওয়েদারটা দেখেন একদম লাল হয়ে গেছে। দুটো পায়রা বেরিয়ে গেছিলো, বেরোয়নি, আমি ছেড়েছিলাম, পায়রা এসেছিলো বলে।